Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো খুব সুন্দর একটা দিন, আজ হলো স্পেশাল ডে, কারণ আজ হলো প্রান্তিকের জন্মদিন। তো প্রান্তিক সকাল সকাল ঘুম থেকে উঠে উঠেই চলে গেছে অফিস। দুপুরে লাঞ্চ করতে আসবে, তখন ওকে সাজিয়ে খেতে দেওয়া হবে। মা তার মানে প্রিপারেশন নিতে শুরু করে দিয়েছে অলরেডি রান্নাঘরে। তো চলো আজকে সারাটা দিন আমরা কি করে কাটাচ্ছি, কেমন করে প্রান্তিকের জন্মদিন সেলিব্রেট করছি, সব তোমাদের সাথে শেয়ার করব। আর এই দিকে হয়ে গেছে কি, আমার ছোট্ট পুটলু শরীরটা একটু খারাপ হয়ে গেছে কাল থেকে। এই গোটা সপ্তাহ জুড়ে ওর পরীক্ষা চলছিল, পুরো সপ্তাহ টানা স্কুল গেছে, একদম সকাল সকাল ঘুম থেকে উঠে আর রোদের মধ্যে ফিরেছে। ওর শরীরটা এত খারাপ হয়ে গেছে, খাওয়া দাওয়া করছে না, তো ওকেও আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো আনন্দ দুঃখ সব মিলিয়ে আজকের দিনটা। এই দেখো, সকাল সকাল সবার প্রথমে মা পায়েস বসিয়ে দিয়েছে। এখানে পায়েসের দুধটা গরম হচ্ছে, এখানে চাল ধুয়ে রাখা আছে, মিল্কমেড, আর পায়েসটা হবে মিছরি দিয়ে। জন্মদিনের যেটা প্রথম, যেটা মেন, যেটা ছাড়া জন্মদিন সেলিব্রেটই হয় না, পায়েস। আর এখানে মাকেই পায়েসটা রান্না করতে হবে, আমি করলে হবে না। দুপুরে রান্নার প্রিপারেশন শুরু। মা খানিকটা রান্না করবে আর আমি খানিকটা করব। ভাজাভুজিগুলো আমি করে নিব, 5 রকমের ভাজা দিতে হবে ওকে। আর আজ যেহেতু শনিবার, সেই জন্য বাড়িতে আজকে মাছ মাংস এসব কিছুই হচ্ছে না। তবে রাত্রে ননভেজ খাওয়ার প্ল্যানিং আছে। বাড়িতে ওইসব আজকে কিছু রান্না হবে না, বাড়িতে আজকে ভেজ হবে। ভাত, মুগের ডাল, পনির, 5 রকমের ভাজা। এই দেখো ভাজার প্রিপারেশনগুলো এখানে করে রেখেছি। আলু ভাজা, কুমড়ো ভাজা, আর এখানে করলা ভাজা, এখানে পোস্তর বড়া ভাজা, এখানে পোস্তর বড়া, এখানে এগুলো ভাজবো। আর এইখানে এটা আমের চাটনি, আমের চাটনি। ওইদিকে মা পায়েসটা করে রেখে দিয়েছে, পায়েস কমপ্লিট। প্রেসারে ডাল হয়ে গেছে, চলো করে নি। এখন বার্থডে বয় চলে এসেছে, আর আমরা খাবার বেড়ে দেওয়ার সব জোগাড় টোগাড় করছি। একদিকে মা দিচ্ছে, একদিকে আমি দিচ্ছি।
আজকে তোমার কি হয়েছে?
I'm sick.
কি হয়েছে? What happened?
I'm sick.
দুজন কি একসাথে দেবে নাকি?
এখন মা বাবা প্রান্তিককে আশীর্বাদ করবে।
ও অল্প আছে, একটা করেই দাও, একবারই থাক।
যা সাংঘাতিক গরম, এই গরমের মধ্যে মা রান্না বান্না করেছে, সেই জন্য আর শাড়ি পরার আর এনার্জি আর হয়ে ওঠেনি। গরমে পুরো ঘেমে স্নান। প্রদীপটা দিব নাকি?
কিন্তু কেউ শাঁখ বাজাতে পারছে না। এটাই।
10 টাকা আশীর্বাদ।
কয়েনে 1 টাকার কয়েন দেয়, তবে 10 টাকার কয়েন দিচ্ছে।
হ্যাঁ, 10 টাকা আশীর্বাদের কয়েন পেয়েছি।
তাহলে
পাটা দিকে পাটা। চলো তাড়াতাড়ি খেয়ে নি, খেয়ে আবার অফিস যাবো। আবার জন্মদিনের সেলিব্রেশনের ভিডিও পরে হবে। সেলিব্রেশনটা আজকে হলে ভালো হতো, কিন্তু পুল্লুর শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেল।
না, ছেলেটার খুব শরীর খারাপ, মন মানে না।
তো আজকে হবে না তো কালকে হবে, কোনো ব্যাপার না, হবে তো বটে।
না ওকে
হ্যাঁ, এই দেখো সন্ধ্যাবেলা মামি চলে এসছে।
কি এটা
মামি এসে প্রান্তিককে গিফট দিল আর তার সাথে কেকও নিয়ে চলে এসছে।
মামি গরমে গলে গেছে।
আজকে যে প্ল্যানটা করেছিলাম সেটা আসলে কালকে।
হ্যাঁ, আমাদের সন্ধ্যাবেলার প্ল্যান ছিল।
হ্যাঁ, ওটা আমাদের পোস্টপন্ড হয়েছে, আমাদের
হ্যাঁ, ছোট্ট পুটলুর শরীরটা খারাপ
ও
মহারাজের শরীর
বলে।
মামি আবার কেকই নিয়ে এসছে, দেখো
খারাপ তো। Junior cake, junior cake.
junior cake, এ দেখো এসে কেক
এই আলোটা জ্বেলে দাও তো, এই আলোটা মুখ বাধা আসতো না, কিছু মিনিট করে হতো না, এখন খালি
কার বার্থডে? পাপা,
বাবা আজকে আমাদের না, আজকে
পা দিয়ে দেখাচ্ছে দেখো।
পাপার বার্থডে।
মহারাজের শরীর খারাপ করেছে তো,
হ্যাঁ
আর এইটা ও কিছু আছে, ও
মহারাজের পড়ে থাক, খোল। তো ওই জন্য আমাদের
আমি শার্ট নেই।
বাহ,
মহারাজ আজকে বিগড়েছে।
টি-শার্ট
সুন্দর হয়েছে।
আজকে যেহেতু জন্মদিন তাই আজকেই এনেছে।
হ্যাঁ,
এই কালারের নেই হ্যাঁ
এটা ভালো, এই কালারটা নেই, এগুলো পরে আরাম আছে।
আমার এই কালারটা খুব ভালো লাগলো দেখে। হ্যাঁ, তোরও আরাম।
আর ব্ল্যাক ওই পছন্দ করে। ও ব্ল্যাক না, এটা গ্রিন।
এটা ব্ল্যাক, ঠিক আছে।
ক্যাজুয়াল সেলিব্রেশন হচ্ছে, তাই ক্যাজুয়াল বিউটি সব।
হ্যাঁ ছবি তুলে নি,
এই যে তুমি
দেখো আজকে একটা হয়ে গেল।
দাঁড়া
বাবার কোলে বসো, তুমি বাবার কোলে
হ্যাঁ
চলো,
বসো।
হ্যাঁ,
দাঁড়া কোলে বসবে, এবার ফু দেবো এটা।
হ্যাঁ, কোলে বসে এবার কাটবে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, 1 2 3।
হ্যাঁ, কার বার্থডে আজকে?
Happy birthday to you, happy birthday Putu বলো।
বলো পাপাকে happy birthday to you, বলো বাবাকে বলো।
বলো happy birthday to জোরে বলো।
Happy birthday to you.
তুমি একটু সুন্দর করে উইশ করে দাও তো বাবাকে।
বলো হ্যাপি বার্থডে পাপা।
Thank you.
কি মিত্তি, কি মিত্তি।
খাইয়ে দাও পাপাকে, খাইয়ে দাও তুমি
খাও খাও
বলছে তুমি খাও।
অন্য সময় হলে ঝট করে খেয়ে নেয়, কিন্তু আজকে একটু।
সন্ধ্যাবেলা কেক কাটিং হয়ে গেল। এখন প্রান্তিক পুটলুকে নিয়ে বেরোচ্ছে ডাক্তারের কাছে। ছোট্ট পুটলু শরীরটা এতটাই খারাপ, ডাক্তারের কাছে কি বলছে ও? কি বলছো?
আজকে পুটলুর শরীরটা খারাপ, ওই জন্য আজকে আমরা বিকেলে এখন ডাক্তারখানায় যাচ্ছি ওকে নিয়ে। ওর শরীর খারাপ বলে ওই জন্যই আজকে প্ল্যানটা ক্যান্সেল হলো। তো আজকে আর কোনো প্ল্যান হবে না, ছোট করে কেক কাটা হলো, মামি যেটুকু নিয়ে এলো, দিনের দিন এইটুকুই আমাদের আজকে সেলিব্রেশন। আবার কালকে ভালো করে সেলিব্রেশন করবো, সেটা তোমরা দেখতে থাকো পুল্লু আগে সুস্থ হোক, সেটা নির্ভর করছে পুল্লু সুস্থ হওয়ার উপরে।
পরের ব্লগে। হ্যাঁ, পুটলুর শরীরটা ভালো হয়ে গেলে তারপরে।
কিন্তু কেকটা খুব খুশি। চলো বাই বাই করে দাও Putlu.
এই যে Putlu মেজ ফ্যামিলি এসেছে, মেজ ফ্যামিলি।
Thank you. Mej family, mej.
হ্যাঁ, এটা মেজ ফ্যামিলি, ওটা কাইট ফ্যামিলি।
এই যে চলো একটা একসাথে একটা দাঁড়াও, সংবর্ধনা দেওয়ার মতো একটা ছবি দিয়ে দাও।
ছবি তুলছি না, একটা ভিডিও।
সুন্দর বই দিয়েছে।
এবং আজকেই স্মরণজিৎ আনন্দ পুরস্কার পেয়েছে।
হ্যাঁ। আচ্ছা, স্মরণজিৎ চক্রবর্তী। সুন্দর আজকালকার বইগুলো কি সুন্দর বাইরে, পুরনো।
অনেক পুরনো বই। হ্যাঁ, 2019-এ।
এই যে এখানে মেজো কাকার শুভেচ্ছা বার্তা সুন্দর করে লিখে দিয়েছে। এইটাই হচ্ছে আসল জিনিস, একটা বই গিফটেই লেখাটাই আসল, এটা স্মৃতি হয়ে থাকে।
হ্যাঁ, এটা মনের মতো গিফট পেয়েছো।
হ্যাঁ। আরেকটা আছে ডেয়ারি মিল্ক, এটা যত হয়তো পুল্লুর জন্য।
আর ওই
এই না, তোমারও আছে গিফট।
এটা কার?
Thank you বলে দাও।
Welcome, welcome.
হ্যাঁ সোনা।
Thank
It's cold.
Touch it is
It's cold.
আজকে হলো প্রান্তিকের জন্মদিনের ঠিক পরের দিন। তো আজকে সন্ধ্যাবেলা আমরা একটা গেট টুগেদার করব। আমরা ফ্যামিলি সবাই মিলে আমরা যাচ্ছি রেস্টুরেন্টে, সেখানে গিয়ে একটা গেট টুগেদার হবে, খাওয়া দাওয়া হবে। মানে আমাদের বাড়ির সবাই, এদিকে কাকুদের বাড়ির সবাই আর মামাদের বাড়ির সবাই, সবাই মিলে এখন আমরা যাবো। তাই সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, এখনই আমরা বেরোবো। টোটো চলে এসছে বাড়ির কাছে, তো চলো রেস্টুরেন্টে গিয়ে আবার দেখা হবে।
সবাই মিলে টোটো করে যাবো এখান থেকে, আর কেউ কেউ বাইকে চলে গেছে। যেমন বাবা মামিকে নিয়ে বোধহয় বাইকে চলে যাবে, বান্টি বোধহয় মেজো কাকাকে নিয়ে চলে যাবে, এরকম সিস্টেম। টোটো এসে গেছে।
এই দেখো মেজো এসে পুটলুকে ডাকছে, পুটলুর শরীরটা এদিকে ঠিক হচ্ছে না।
মেজো কাকাও ডাকছে। এইদিকে গুল্লুর শরীরটা খারাপ।
এরকম মেজদাদা ডাকছে।
গুল্লু আসো, টোটো এসে গেছে। এরকম মেজদাদা এসছে, ওঠো ওঠো
নিয়ে চল, নিয়ে চল।
হ্যাঁ
ওঠো, মেজদাদা এসছে, মেজদাদা এসছে।
আমি বললাম না ওখানে প্যারাসিটামলও দিতে হবে, গা তো
ঐশিক নতুন ড্রেস পরে রেডি,
হ্যাঁ,
গরম।
কিন্তু শরীরটা খারাপ।
ঐশী তুমি রেডি?
প্রান্তিকও নতুন ড্রেস পরেছে, এটা ওর জন্মদিনের জন্য কেনা
এসো এসো এসো
এইটা সেদিনই
হয়েছিল।
এসো এসো
কিনলাম, সিনেমা দেখতে
হ্যাঁ
এসো এসো।
গেলাম যেদিন।
আরে সাবাস,
হ্যাঁ, এই যে মাও রেডি হয়ে গেছে।
এই যে মেজো কাকাও নতুন ড্রেস পরে নিয়েছে, হাই বলে দাও।
কি সুন্দর! বাহ, হাই,
হ্যাঁ,
একটু আগে ঝেড়ে বমি করলো প্রচুর।
বাহ। ও তো মুখটা দেখে বোঝা না। বান্টির সাথে তো আমি যাবো।
বান্টির সঙ্গে তো কাকা যাবে।
মেজো কাকা বান্টির সাথে যাবে,
তোমরা কি যাবে না? আমরা বাইকে যাচ্ছি।
যে কাকিমার মনুন বসে গেছে।
এরাও চলে যাবে, দাদাও চলে গেছে, বাইকে গেছে।
পুল্লু এসকেভেটার, এই দেখো।
চলে এসেছি আমরা রেস্টুরেন্টের কাছে। আজকে সন্ধ্যাবেলার প্ল্যান হলো এটাই যে আমরা সপরিবারে রেস্টুরেন্টে প্রান্তিকের ছোট্ট করে জন্মদিন সেলিব্রেট, মানে একটু কেক কাটা হবে আর তারপরে হবে খাওয়া দাওয়া। সেই আমরা রেস্টুরেন্টটাতেই চলে এসেছি, সৌমালি সুন্দর। এটাই আমাদের পছন্দের এখন রেস্টুরেন্ট হয়ে উঠেছে, কারণ এইখানকার খাবার খুবই টেস্টি আর দামগুলো খুব reasonable. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Prantik, happy birthday to you. পুটলুকে অল্পই দাও। এখানে মামা আছে, মামাও সবার ছবি তুলছে।
নিয়ে নিচ্ছে।
ও না, ও আচ্ছা, দেবে খাওয়ারের জন্য, স্টার্টারের জন্য।
কেকটা বেশ দারুণ ফ্লেভার আছে, একটা কফি কফি।
কালকে তোর বাবা পায়নি, আজকে দিয়ে দিয়েছে।
ভাই মুখটা তোল।
এই রে, তুই ওখানে কোথা দিয়ে গেলি? শুরু হয়ে গেছে
ও দারুণ উঠেছে ঐশিক, দারুণ উঠেছে কিন্তু।
একদম গাছে গাছে।
মেজো কাকা ঘোরাচ্ছে ক্যামেরাটা, আমি তো সরিয়ে সরিয়ে নিচ্ছি, আগে ক্যামেরাটা ঘোরাবে তারপর খাও।
চালা।
আর খাবো না।
কেক কাটিং হয়ে যাওয়ার পর প্রথমে আমরা স্টার্টারের জন্য অর্ডার করে দিয়েছিলাম ক্রিসপি চিলি বেবিকর্ন আর তার সাথে চিকেন কাবাব। তো সেটাই এখন আমরা খাওয়া দাওয়া করছি। আর এখানে প্ল্যান করার কারণটা কি হলো, এই সাংঘাতিক গরমের মধ্যে বাড়িতে রান্নাবান্না করে সেলিব্রেট করার আর ইচ্ছেটা করেনি, সেই কারণেই ভাবা হলো যে রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করলে কি হবে, সব গরম গরম খাবারটাই পাওয়া যাবে আর যার যেটা ইচ্ছে সে সেটা অর্ডার করে খেতে পারবে। তো এখন আমাদের স্টার্টার চলছে আর মেন কোর্সের জন্য অর্ডার করা হয়েছে, সবারই আজকে ইচ্ছে করলো নান খেতে, তাই বাটার নান সবারই জন্য অর্ডার করা হয়েছে। খালি প্রান্তিক খাবে ওর পছন্দের বিরিয়ানি, তাই প্রান্তিকের জন্য চিকেন বিরিয়ানি অর্ডার করা হয়েছে। আমরা সবাই খাচ্ছি বাটার নান, আর বাটার নানের সাথে পাশে অনেক কিছু অর্ডার করা হয়েছে, যেমন 5 রকমের সাইড ডিশ অর্ডার করা হয়েছিল, যেমন শাহি পনির, তারপরে paneer butter masala, chicken butter masala, তারপরে মাশরুমের একটা সবজি, আর তার সাথে সাদা কালারের একটা চিকেনের আইটেম ছিল, সেটার কি নাম ঠিক জানি না, মনে হয় রেশমি কাবাব উইথ গ্রেভি, এই সবই হবে। এদিকে আমার ছোট্ট পুটলুর প্লেটে দেখলে তো শুধু লিটিল হাট রাখা আছে, ওই তো এসব খাবার খাবে না।
ফটোশুট চলছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই ফটোশুট করছে এখন বসে বসে।
আমাদের ডিনার কমপ্লিট, সবাই খুব ভালো মতো খুব এনজয় করে খাওয়া দাওয়া হলো, দারুণ ফাটাফাটি খাওয়া দাওয়া ছিল। এখন সবাই শেষ মুহূর্তে সবাই বসে আছি। না একটু আছে বাকি। এখন শেষে চলছে কোল্ড ড্রিঙ্কস খাওয়া লাস্টে। চলো এখনই আমরা বাড়ি ফিরবো, বেরিয়ে যাবো।
মুনমুনরা আগে আগে চলে যাচ্ছে, আমরা বাইকে যাব, আমরা বাইকের দল। এই যে এটা হচ্ছে বাইক পার্টি, আমার বাইক ওদিকে আর এরা এ বাইক, আর মুনমুন টোটোয় চলে যায়। নতুন কিন্ডার জয়টা পেয়ে ওর মাকে কামড়া দিচ্ছে ডাইনোসর।
কামড়ে দিল, বাইট মি।
দাও দেখি বললু কিন্ডার জয়টা দেখিয়ে দি, এটা কিন্তু ভালো পেয়েছে।
Bite me.
বাইশ হয়েছে, ভালো জিনিস পেয়েছো, সুন্দর পেয়েছো।
ধরবো?
তো আজকের দিনটা ভালোই কাটলো, সন্ধ্যেটা আর কি, তার দিনের দিন হয়নি, কিন্তু খাওয়া দাওয়াটা খুব ভালোই কাটলো। তো এসে আমরা একটু শান্তিতে এখন বাড়িতে একটু রেস্ট নিচ্ছি, একটু পরে শুয়ে পড়বো।
তারপর পুডলু একটু ভালো আছে।
কুল্লুর শরীরটা এখন ভালো আছে, কুল্লু যাওয়ার আগেই বমি হয়েছে, তাও ঘুরে সবার সাথে থেকে দেখছি একটু ফ্রেশ হয়েছে। বেরিয়ে একদিকে ভালোই হলো, শরীরটা ভালো হয়ে গেল। চলো তাহলে আজকে জন্মদিনের অনুষ্ঠান আজকের মতো শেষ।
হ্যাঁ, ভিডিওটাও এখানে শেষ করছি।
এখন ভিডিওটাও এখানেই শেষ করছি।
এরপর আসছে পুডলুর জন্মদিন।
এরপর কুল্লুর আসতে দেরি আছে, অনেকটা দেরি আছে।
হ্যাঁ, চলো আবার দেখা হবে নতুন একটা ব্লগে।